আসসালামু আলাইকুম, Pakhir-ghor YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন পাখির সন্ধানে আমি চলে আসছি অনেক দূর। তো এটা নারায়ণগঞ্জ না ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আপনার লোকেশনটা কোথায় ভাইয়া?
আমার লোকেশনটা হয়েছে গিয়া নবীগঞ্জ থেকে পদুঘর জাব্বারে গ্যারেজ, পূর্ব কুশিয়ারা।
হ্যাঁ, আচ্ছা, পূর্ব কুশিয়ারা।
জি জি।
কতদিন যাবত পাখি পালেন?
পাখি পালি আজ থেকে প্রায় 10 বছর যাবত।
মাশাআল্লাহ, মেলা সময়। নিজস্ব বাড়ি আপনার?
জি জি, নিজস্ব বাড়ি।
আলহামদুলিল্লাহ, নিজস্ব বাড়ি। চমৎকার একটা সেট আপ। বাচ্চু ভাই কষ্ট করে একটু সেট আপটা বাইরের থেকেই দেখান। ককাটেল দিয়ে কি শুরু করছেন নাকি না ছোট পাখি দিয়ে শুরু করছিলেন?
আগে বাজিগার পালতাম, পিন্স পালতাম।
আচ্ছা, হ্যাঁ,
তখন পিন্স আর বাজিগার তেমন একটা মানে পিন্স নষ্ট করে বাচ্চা বেশি, এজন্য আর পিন্স পালি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাজিগার অনেক বাজিগার ছিল, লাভবাটও ছিল, বাজিগার সেল দিয়ে দিছি।
আচ্ছা
পরে লাভবাট 10 জোড়া ছিল, 10 জোড়া এক লগে সেল দিয়ে দিছি। খাঁচার আমার অভাব ছিল।
আচ্ছা।
আর পরে কোকাটেল নিয়ে কাজ করতেছি।
কোকাটেলটা কেমন মজা পাচ্ছেন ভাই?
কোকাটেলটা ভালো মজা পাচ্ছি, কারণ বাচ্চা এটি বাচ্চা দেয় ভালো।
হ্যাঁ জি,
এখন এই জন্য কোকাটেল নিয়ে কাজ করতেছি আর কি।
আমাকে কিন্তু একটা অফার দিছেন আজকে, আমি আপনি সব পাখি ছাড়বেন না এটা বলছিলেন তাই না?
জি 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 জি,
কিন্তু যেটা যেটা আমার ভালো লাগবে ইনশাল্লাহ আমি সেটা সেটা নিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইয়ের কিন্তু এই সুন্দর একটা অফারের জন্য আমি আসছি, কারণ আপনারা জানেন যে পলাশ ভাই যেখান থেকেই পাখি নেয় সেটা অবশ্যই খামার হতে হবে এবং সুস্থ সবল পাখি হতে হবে। আর ভাইয়ের কাছে কিন্তু মূলত আসছি আমি সুস্থ সবল পাখির সন্ধানে, যে পাখিগুলো আপনাদের দিলে আপনাদেরও দিলে মনে অনেক ভালো লাগে। তো ইনশাল্লাহ আজকে একদম সন্ধ্যার টাইমে আসছি। দেখেন কত সুন্দর একটা ভিউ। আমার সবচেয়ে বেশি ভালো লাগে পাখি কিনি আর না কিনি, কিন্তু এই যে একটা পরিবেশ, মানে চমৎকার পরিবেশ এই। তো আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া যে আমি এত সুন্দর জায়গায় এসে পাখি আপনাদের জন্য নিতে পারি। আর পলাশ ভাইয়ের পাখি মানে অনেক সুন্দর পাখি। তো ইনশাল্লাহ মূল ভিডিওতে চলে যাব এবং ভাইয়ের খুব সুন্দর একটা সেট আপ, এর মধ্যে কি কি পাখি নিচ্ছি, বড় কিন্তু খাঁচা বক্স যা যা আছে সব নিয়ে আসছি। এই হলো পাখির সেট আপ। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। এই হলো ভাইয়ের পাখি, এক এক টাইমের এক এক সিজনের পাখি এক এক ভাবে আলাদা আলাদা করে রাখছেন, তাই তো ভাই?
জি জি জি
রাত্রেবেলা আমি জানি না ভিডিওটা কতটুকু সুন্দর লাগবে। এটা এক গ্রুপের পাখি, মানে এক সময় এটা হইছে, পরের বার এটা হইছে, এরকম করে করে সেট আপে পুরোপুরি ফুল প্রাপ্তবয়স্ক। এখানে যা আছে ভাই
জি, পুরোপুরি প্রাপ্তবয়স।
একদম প্রাপ্তবয়স্ক। আর অলরেডি এগুলো কিন্তু ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, ব্রিডিং পেয়ার। তো রাত্রে আসাতে ওইরকম জানি না কতটুকু ভালো বোঝা যাচ্ছে। ভিডিওটা একদম ছোট করব আজকে, যেহেতু একদম রাত হয়ে গেছে আর অলরেডি বেলাও শেষ। তো এর মধ্যে ছোট্ট একটু ভিডিও, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওটা দেখার জন্য। আর আমি একটু কোয়ালিটিটা দেখাই। এখানে লটিনো আছে, লটিনো পাল, একদম সুস্থ সবল পাখি। যারা কোকাটেল নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে পাখি নিতে পারেন। আপনারা কিন্তু জানেন আমি ককাটেল পাখি যেখানে সবচেয়ে সুন্দর পাখি থাকে আমি কিন্তু সেখানে হাজির হই। আর প্রত্যেকটা পাখি যে ভালো লাগবে তা না, কিন্তু আজকে আমাকে যে অপশনটা দিছে যে বেছে বেছে আমি পাখি নিব মন মতো, কিন্তু সে সব পাখি ছাড়বে না।
হুম হুম হুম
তো যেহেতু সব পাখি ছাড়বে না, আর আমি যদি বেছে নেই সেটা কিন্তু আমি আমার মন মতোই নিব ইনশাল্লাহ। ঠিক আপনাদের জন্য এই অপশনটা থাকবে, আপনারাও আমার কাছ থেকে বেছে বেছে পাখি নিবেন। সবগুলো কিন্তু পুরো ফুল অ্যাডাল্ট পাখি, একদম সুস্থ সবল পুরো ফুল অ্যাডাল্ট পাখি। আর ডিম নিয়ে বসে আছে, কোনোটা বেবি ফুটবে এরকম। ভাই কোনোটা কি বেবি ফুটছে না ডিমে আছে?
ডিমই আছে, ডিম কালো হয়ে গেছে অলরেডি, এই যে ডিম
আচ্ছা, ও আচ্ছা, থাক থাক ভাই, বিরক্ত করার দরকার নাই। একদম মানে এটা মানে পারা শুরু করছে।
না কালো হয়ে গেছে দুইটা, ফুটে যাবে।
আচ্ছা, ব্লাড চলে আসছে না?
হুম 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 হ্যাঁ
ব্লাড চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলো ইনশাল্লাহ আজকে আমার সাথে আল্লাহ বাচ্চা রাখতে যাবে। বাকিটা আপনারা দেখতে থাকেন এবং শেষ পর্যন্ত চেষ্টা করবেন দেখার জন্য। আর যারা ককাটেল পাখি আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, আমার নাম্বারটা আমি জানিয়ে দিচ্ছি 01631935556। আর আমার লোকেশন ঢাকা খিলক্ষেত। আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে চাইলে পাখি খিলক্ষেত থেকে আমার কাছ থেকে নিতে হবে। চাইলে আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে এবং সুস্থ সবল পাখি কিনবেন ইনশাল্লাহ। আপনারা অনেকেই পাখি কিনে এই মুহূর্তে প্রতারিত, কারণ এর জন্য কোকাটেল লাভবার্ড প্রচুর পরিমাণে ইম্পোর্টের পাখি আসতেছে। আর ইম্পোর্টের পাখিগুলো যখন আপনারা কিনেন তখন কিন্তু রেজাল্ট পান না এবং সেটা কিন্তু বিরক্ত বোধ করেন। আর আমি কিন্তু আপনাদের একটা বড় অপশন দিই, এক হলো লোকাল পাখি, তারপরে অপশন থাকে এটাই যে যদি ডিম বাচ্চা না করে আপনারা আমার কাছ থেকে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাই, আর সর্বশেষ ইনশাল্লাহ দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করব যে আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। ফিমেল ঠিক আছে, কিন্তু অবস্থা কি?
লেজার এই ভাই অনেক সময় দাঁড়া দাঁড়ি করে না।
এখানে একটু দেখবেন, এটা হলো কোন সাইডে দিলাম? বাম সাইডে, বাম সাইডে, বাম সাইডে একটু দেখবেন, বাম সাইডে। ওকে, উঠাইতে চাই না।
এই এক।
আচ্ছা, আগে ব্রিডিং পেয়ার গুলো ধরে নেই। এই সাইডে রাখবেন, ঠিক আছে। তার মানে ডাইন সাইডে দাগ দিচ্ছি, ডাইন সাইড, ডাইন সাইড, না ডাইন সাইডে রাখবেন। ওকে, ডাইন সাইডে, ডাইন সাইড, আবার ডাইন পায়ে বাম পায়ে রাখবেন, ওটা এই খাঁচায় ঢোকাবো। হ্যাঁ, বাম বাম পায়ে, বাম পায়ে। এটা আবার এটা হলো, এটা দুইটাই ফিমেলকে, হ্যাঁ
না না না, এ ডিম বাচ্চা করাইছি না,
এটা ফিমেল। আচ্ছা, ওটাও দেখতেছি, আবার এটাও দেখান, এটা বাম পায়ে।
দেখেন তারপর আপনি যদি ভালো লাগে নিবেন। এই কত?
আচ্ছা, ছোটটা লন, ছোট এই যে এটা লন, ফিমেল। আচ্ছা, এটা তো জোড়া দেন নাই তাই না?
না না না।
কোটা জানি ঢুকাইলাম দুটা ফিমেল একসাথে। মাশাআল্লাহ, একদম ভিডিও আমরা একটু শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে একটু তাড়াহুড়াটা বেশি করতেছি। এখানে 12 পিস কোকাটেল ব্রিডিং পেয়ার ঢোকানো হয়েছে, এখানে 6 পিস 3 জোড়া, এখানে 6 পিস 3 জোড়া। তো এখানে টোটাল 12 জোড়া পাখি, 6 জোড়া 6 জোড়া 12 জোড়া। তো আলহামদুলিল্লাহ এই 12 জোড়া পাখি নিয়ে যাচ্ছি। আপনারাও আমার বাসায় আসবেন, দেখবেন, বুঝবেন, এবং যদি সুস্থ সবল মনে হয় তো আমার কাছ থেকে ইনশাল্লাহ পাখিগুলো নিতে পারবেন। তো বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে যদি সম্ভব হয়, বেশি রাত না হয় ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। তো এখানেই বিদায় নিচ্ছি আপাতত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।